আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তো চলুন শুরু করা যাক। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো সাত সালামের আমল ও ফজিলত সম্পর্কে আমরা জানব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো আজকে শুধু এই সাত সালামের আমল কি এটাই শুধু নয়, বরং আমরা এই সাত সালামের আমলটি, এই আয়াতগুলি আমরা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখুন এই সাত সালাম সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, যে কোনো বিপদ হতে মুক্তি এবং নিরাপদ লাভ ও অন্যান্য ব্যাপারে কোরআনের প্রসিদ্ধ এই সাতটি সালামের আমল যদি আমরা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ধরনের বিপদ থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং এই সাত সালামের মধ্যে আমরা প্রত্যেকটি আয়াতের এক একটি করে খাসলত এবং এক একটি করে গুণ সম্পর্কে আমরা জানব। যেমন দেখুন, এখানে প্রথম যে আয়াতটি আমি লিখেছি, এই আয়াতটি এই সবগুলো মিলে তো সাতটি আয়াত আছে, তাই না? তো এই সাতটি আয়াতের মধ্যে আমরা যদি শুধু এই একটি আয়াতের আমল করি, হ্যাঁ দেখুন, এই শুধু যদি আমরা এই আয়াতটির আমল করি তাহলে কি হবে? যদি আমরা এই আয়াতটি পাঠ করে আমরা নদী ভ্রমণের জন্য বের হই, তাহলে আল্লাহ তাআলার রহমতে কি হবে? আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর মধ্যে কোনরূপ বিপদ আমাদের থাকবে না, বিপদের আশঙ্কা থাকবে না। তাছাড়াও পুল সাঁকো কিংবা বৃক্ষে আরো আরোহণ করে কালে আমরা যদি বিসমিল্লাহ সহ এই আয়াতটি আমরা পাঠ করি, তাহলে কোনো রূপের ভয় বিপত্তি বাধা সম্মুখীন আমরা হব না। তো চলুন যাই হোক, এরকমভাবে প্রত্যেকটি আয়াতের একটি খাসলত আছে, নির্দিষ্ট একটি আমল রয়েছে। তো আমরা আজকে সাতটি সালাম, এই সাতটি আয়াতের সকল মিলেই আজকে আমরা এই আমলটি জানবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথম নাম্বার আয়াতের ভিতরে আছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এখানে যে আয়াতটা আমি পড়লাম, এখানে আমরা বিশেষ করে যে ভুলটি করে থাকি, আমরা এই যে যেমন দেখেন সহি শুদ্ধভাবে যদি তেলাওয়াত করতে যাই, তাহলে এখানে আমরা এক আলিফ, আমাদেরকে এক আলিফ পরিমাণ টানতে হবে। যেমন যেহেতু এটা মদের হরফ, তাহলে এখানে সালামুন, কাওলাম মির গুন্না হয়ে তারপরে রব্বির রহিম, এখানে আমরা তিন আলিফ পরিমাণ টানবো। তো দেখুন তাহলে আমরা এটাকে কিভাবে পড়ব। সালামুন কাওলাম মির রব্বির রহিম। এবার আসুন আমরা দুই নাম্বারটাই যাই। দুই নাম্বারটা হলো সালামুন আলা নূহুন ফিল আলামিন। এখানে আমরা দেখুন এই শব্দটি এই শব্দটি সেম রয়ে গেছে, ঠিক সেম ভাবে এই সাতটি আয়াতের মধ্যেই একইভাবে রয়েছে। তাহলে এখানে আমাদের এক আলিফ পরিমাণ টানলাম, এখানে আমরা টানবো খারা জবর, যেহেতু মদের হরকত খারা জবর, এখানে এক আলিফ পরিমাণ টানবো, এখানে এক আলিফ পরিমাণ টানবো, এখানে এক আলিফ পরিমাণ টানবো। তারপরে এখানে এসে আন্তরে আমরা যেহেতু আয়াতের শেষে আমরা ওয়াকফ করব, তাহলে এখানে তিন আলিফ পরিমাণ আমরা টানবো। তাহলে চলুন আমরা পড়ে দেখি একবার। সালামুন আলা নূহুন ফিল আলামিন। আরেকবার পড়ি, সালামুন আলা নূহুন ফিল আলামিন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা জানবো তিন নাম্বার আয়াতটি। তিন নাম্বার আয়াতটি আমরা পড়ি, চলুন মনোযোগ সহকারে পড়ি। সালামুন সালামুন আলা ইব্রাহিম। তাহলে এখানে আমরা সেম রাখছি, আলা এখানে টানছি, কলকলা করছি, তারপরে এখানে র র এক আলিফ পরিমাণ টানছি, হা জের হি, এখানে যেহেতু আমি অক্ষ করেছি তাহলে এখানে আমি তিন আলিফ পরিমাণ টেনেছি। এগুলো অক্ষর চিহ্ন আমি দিয়ে দিচ্ছি। তো তাহলে এখানে দেখুন আমরা কি করেছি যে প্রথমে দেখুন লক্ষ্য করুন একটু, সালামুন আলা ইব্রাহিম। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা জানবো চার নাম্বারটা। আমরা চার নাম্বারটা এবার জানবো। তো চলুন শুরু করা যাক। ঠিক একইভাবে থাকবে, সালামুন আলা ইলিয়াসিন।
সালামুন আলা ইলয়াসিন। আমরা এখানে একালি পরিমাণ টানবো, এখানে আলা একালি পরিমাণ টানবো, ইল ইয়া একালি পরিমাণ টানবো এবং সিন তিন আলিফ পরিমাণ আমরা টানবো। তো এখানে আরেকবার আমি পড়ি পড়ি শোনেন একটু মনোযোগ সহকারে। সালামুন আলা ইলয়াসিন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা ছয় নাম্বারটা জানবো। তো চলুন পড়ে দেখি। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে একইভাবে এক জবর এখানে আমরা টানবো। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমরা সাত নাম্বারটা এবার পড়ব। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা এই সাত সালামের এক একটি আয়াতের আমল সম্পর্কে জানব। যেহেতু আমি এর আগেই বলেছি সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতটি যদি কোনো ব্যক্তি পাঠ করে নদী ভ্রমণে বের হয়, আল্লাহ তাআলা তার সকল ধরনের সেই নদীর ভিতর থেকে যে বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। দুই নাম্বার যে আয়াতটি রয়েছে সালামুন আলা নূহিন ফিল আলামিন, রাতের অন্ধকারে এই সালামটি পাঠ করে বাইরে বের হলে সাপ, বিচ্ছু বা অন্য কোন রূপ হিংস্র ও বিষাক্ত প্রাণীর আক্রমণ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তাছাড়াও কাউকে সর্পে দংশন করলে এই সালামটি পড়ে দুষ্ট মানে যেখানে দংশ মানে দংশন করেছে সেখানে দম করলে ইনশাআল্লাহ একটু থুতু লাগিয়ে দিলে আল্লাহ তাআলার রহমতে বিষের যন্ত্রণা দূরীভূত হয়ে যাবে। এবার আসুন তিন নাম্বার যে কথা আয়াতটি, সেটা হলো সালামুন আলা ইব্রাহিম। এই সালামটিও সর্প এবং অন্যান্য হিংস্র জন্তুর আক্রমণ থেকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপদ রাখবেন, হেফাজত করবেন, যদি এই আমলটি আমরা করি, এই আয়াতটির আমলটি আমরা করি। এরপরে চার নাম্বার, সালামুন আলা মুসা ওয়া হারুন। আমরা যদি এই আয়াতটি পড়ে যে কি যে কোনো ধরনের কোনো ব্যক্তি যদি কাউকে জাদুগ্রস্ত করে রাখে, তাহলে কোনো ব্যক্তি যদি জাদুগ্রস্ত ব্যক্তিকে অত্র সালামটি সাতবার পড়ে প্রতিবার পানিতে দম করে ওই পানি পান করায়, ইনশাআল্লাহ এভাবে সাত দিন পর্যন্ত যদি এই সালামুন আলা মুসা ওয়া হারুন এই আমলটি সে করে এবং ওই পাত্রের পানিটি মানে ওই জাদুগ্রস্ত ব্যক্তিকে খাওয়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের বিনিময়ে তার সেই জাদু জাদু টোনা সকল কিছুকে দূরীভূত করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এবার আমরা জানবো সালামুন আলা ইলিয়াসিন। এর এই আয়াতটি যদি আমরা আমল করি, তাহলে এই আমলটির কারণে আল্লাহ তাআলা বলেছেন যে সালামটি মনে মনে সদা সর্বদা পাঠ করলে আল্লাহর রহমতে সে ব্যক্তি জান্নাতবাসী হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। এবার আমরা জানবো ছয় নাম্বার আয়াতটির বৈশিষ্ট্য। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলু খালিদিন। সালামটি সদা সর্বদা পাঠ করলে আল্লাহর রহমতে পরকালে সে বেহেশত গমন করবে। ফেরেশতাগণ পরম আদরে ও সংবর্ধনা সহকারে তাকে বেহেশতে এগিয়ে নেবে এবং তার জন্য বেহেশতে নানারূপ সুখ সম্ভোগের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। এবং পরিশেষে যে আয়াতটির কথা বলবো, এই আমলটি যদি আমরা করি, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এর আমলটি যদি আমরা করি, হাদিসের মধ্যে এসেছে যে কেউ এশার নামাজের বাদে অন্ধকারে বসে পাক পবিত্র অবস্থায় এই সালামটি এক হাজার বার পাঠ করবে, একাধারে সাত দিন পর্যন্ত মানে এই আমলটি যদি বজায় রাখে, আল্লাহর রহমতে সে ইহকালীন পরলোক সর্বক্ষণ মানে সকল ধরনের বালা মুসিবত দুঃখ কষ্ট দূর করে দিবেন এবং তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই রহমতের দুয়ার খুলে দিবেন। আল্লাহু আকবার।